নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় রবি বা সূর্যদেবের মেষ রাশি থেকে বৃষ রাশিতে পদার্পণ। যদিও তার নক্ষত্র পরিবর্তন হচ্ছে না, একই নক্ষত্রে আছে। তাহলে এই রবির বা সূর্যের মেষ রাশি থেকে বৃষ রাশিতে পদার্পণ করলে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই জ্যৈষ্ঠ মাস কেমন যাবে? বৃশ্চিক রাশি বা লগ্নের দশমপতি হচ্ছে রবি। তাহলে দশমপতি রবি, দশমের গুরুত্ব কি? আমাদের জীবনে দশম ভাবের গুরুত্ব কি আগে জানতে হবে। দশম ভাবের গুরুত্ব হচ্ছে যে দশম ভাব থেকে আমরা কি কি বিচার করতে পারি। প্রথমেই আমি বলবো কর্মের কথা, কারণ দশম ভাব থেকে কর্মের বিচার হয়। বাড়ি গাড়ি বিক্রয়, নট ক্রয়, বিক্রয়, মান সম্মান যশ খ্যাতি, জীবনের প্রভাব কতটা বিস্তার করতে পারবে। আমি যদি কোনো একটা কিছু তৈরি করি তাহলে সেটা সুন্দরের কতটা সীমায় যেতে পারে। ধরা যাক আমি একটা গাছ লাগিয়েছি, এই গাছটা সর্বোচ্চ কত বড় হতে পারে। আমি একটা চাকরি করছি, এই চাকরির প্রমোশন পেতে পেতে আমি কত দূর পর্যন্ত যেতে পারি, অর্থাৎ আমার বিস্তার। একটা বেলুনকে ফোলাচ্ছে হাওয়া দিয়ে, সর্বোচ্চ বেলুনটা কতটা প্রসারিত হতে পারে। এই সবই বিচার হয় প্রত্যেক ভাবের দশম ভাব থেকে। একটা শিশুর জন্ম হলো, তার দশম ভাব থেকে বলতে পারি যে এই শিশুটা জীবনে কতটা করতে পারবে, কত বড় চাকরি পাবে, কত বড় তার এডুকেশন হবে, জীবনে কত তার নাম সম্মান ছড়িয়ে পড়বে, কুখ্যাত হবে না বিখ্যাত হবে, কোনো সায়েন্টিস্ট, ডাক্তার, কোনো ফেমাস ব্যক্তি হবে না চোর ডাকাত হবে। অর্থাৎ জীবনের বিস্তার, এই বিস্তারের বিচার করতে গেলে আমাদের দশম ভাব সব থেকে গুরুত্বপূর্ণ। অর্থাৎ দশম ভাব থেকে এই বিচারগুলো করা হয়। জীবনের প্রকাশ, জীবনের বিকাশ কতটা ঘটবে। তাহলে বুঝতে পারছেন আমার এডুকেশন নিয়ে কী হবে যদি আমার বিকাশই না হয়। আমি বিরাট কর্ম করতে পারলে তবে তো আমার বিকাশ হবে।
এই বিকাশ বা বিস্তৃতি বা প্রকাশ একটা জীবনে কতটা হতে পারবে সর্বোচ্চ, এটা বলবে আমার দশম ভাব। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের দশম পতি হচ্ছে ওই রবি। তাহলে রবি বলে দিতে পারবে আমি জীবনে কতটা ফেমাস হব। এই রবি গত 15ই মে মেষ রাশি থেকে বৃষ রাশিতে পদার্পণ করেছে। তাহলে মেষ রাশির যে কৃত্তিকা নক্ষত্র আর বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রের আর ফল কিন্তু আলাদা। কারণ মেষ রাশির কৃত্তিকা, এই মেষ রাশির অধিপতি মঙ্গল, আর কৃত্তিকার অধিপতি, কৃত্তিকা নক্ষত্রের অধিপতি কে? রবিদেব নিজেই। আবার বৃষ রাশির অধিপতি শুক্র। তাহলে মঙ্গল আর শুক্রের ঘরে এই কৃত্তিকার অক্ষর দুটো ঘরে দুরকম ফল দেবে। কারণ কৃত্তিকার অধিপতি যে রবি, মঙ্গলের বন্ধু, কিন্তু শুক্রের তো শত্রু। তাহলে মঙ্গলের ঘরে অর্থাৎ মেষ রাশিতে যে ফল দিয়েছে বৃষ রাশিতে সেই ফল দেবে না, তারতম্য ঘটবে। সেটা গেল নক্ষত্র বিচার। আমি আজকে দুটো বিচার একসঙ্গে করতে গেলে সমস্যা হবে, আমি নক্ষত্র বিচার পরে করব। আজকে আমি করব শুধুমাত্র এই রাশির পরিবর্তনে, রবি বা সূর্যের রাশির পরিবর্তনে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিরা গোটা জ্যৈষ্ঠ মাস কীরকমভাবে ফল পাবেন, তাদের কতটা ডেভেলপমেন্ট হবে। তাহলে প্রথমেই বলি স্বাস্থ্যের কথা। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকের শরীর স্বাস্থ্য কেমন যাবে? তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের অধিপতি হচ্ছে মঙ্গল, রবির মিত্র, রবি হচ্ছে দশমপতি। তাহলে এই মঙ্গলের বা বৃশ্চিক রাশি বা লগ্নের বিস্তার নির্ভর করবে দশমপতি রবির ওপরে। এই রবি এখন এসেছে সপ্তমে, তাহলে বিস্তার হবে, অবশ্যই বিস্তার হবে। কিন্তু এই বিস্তারটা কোন ভাবের ওপর কেমন হবে? যেমন তার কর্মের বিস্তার কেমন হবে, তার এডুকেশনের বিস্তার কেমন হবে, তার সন্তানের বিস্তার কেমন হবে, তার অর্থনৈতিক কাঠামোর বিস্তার কেমন হবে, এই সামগ্রিক আলোচনা করব এই ভিডিওতে। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের দশমপতি সপ্তমে বসে রাশি বা লগ্নতে দৃষ্টি দিচ্ছে। আমরা জানি রবি হচ্ছে শরীরের কারক গ্রহ, রবি হচ্ছে ইমিউনিটি পাওয়ারের কারক গ্রহ, রবি হচ্ছে এনার্জির কারক গ্রহ। আবার দশম ভাব জীবনের বিস্তার, তাহলে এই সামগ্রিক ফল ভালোই পাবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কেননা তার ইমিউনিটি যদি রোগ থাকে, কোনো শরীর খারাপে ভোগে, তাহলে রবি হচ্ছে হাতে আছে ইমিউনিটি পাওয়ার, সে কী করবে? রোগকে সারিয়ে তুলবে। আবার বৃশ্চিক রাশি বা লগ্নের মিত্র গ্রহ, তাহলে মিত্র গ্রহ যদি হয় তাহলে বন্ধুর উপকার হবে, এই ফলই দেবে। এই জাতককে জীবনে অনেক বড় জায়গায় নিয়ে যাবে। কোন ব্যাপারে নিয়ে যাবে? সপ্তমে বসে আছে, তাহলে ব্যবসায় বেশ প্রতিষ্ঠা লাভ করবে, যশ খ্যাতি মান সে পাবে, ব্যবসায় তার প্রতিষ্ঠা পাবে, এইগুলোই পাবে। মন মানসিকতা ভালো থাকবে, কারণ দশমপতি হচ্ছে এই লগ্ন বা রাশির কেন্দ্রপতি বা শ্রেষ্ঠ কেন্দ্রপতি। আমরা জানি কেন্দ্র মানে হচ্ছে পিলার, অর্থাৎ জীবনের প্রতিষ্ঠা করার জন্য যে পিলারগুলো দরকার, একটা বাড়ি করার জন্য পিলারের যে ভূমিকা, এই কেন্দ্র ভাবগুলির ভূমিকা তাই। তাই দশমপতি যদি সপ্তমে থাকে তাহলে জাতকের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, কর্মের দিক যথেষ্ট ভালো হবে। আমি কিন্তু এই মাসের ফল বলছি, আর আগামী কাল পরশুর মধ্যে আবার নক্ষত্র ফলও নিয়ে আসবো। এইবার আমি যাব দ্বিতীয় ভাব। তাহলে দ্বিতীয় ভাব অর্থভাব, কুটুম্ব ভাব, পরিবারের ভাব, ভাষার ভাব, খাদ্য তালিকার ভাব। এই দ্বিতীয়ের নবমপতি, দ্বিতীয় ভাবের নবমপতি হচ্ছে, সে কোথায় বসছে? দ্বিতীয়ের ষষ্ঠে। ষষ্ঠ মানে পেটস্থান, পেটকে আমরা বোঝাই। আর দ্বিতীয় হচ্ছে মুখ, যেদিকে আমরা খাদ্য খাই, তাহলে খাদ্যের প্রতি আগ্রহ তার বাড়বে এই সময়ে। একটু রিচ খাবারের প্রতি টেন্ডেন্সি দেখা যাবে, রাজকীয় খাবার, রবি তো রাজা, রজগুণী, তার মধ্যে হাব ভাব চালচলন এইগুলোও দেখা যাবে। কিন্তু এই লগ্নের দশমপতি হয়ে ষষ্ঠে বসছে, তার দ্বিতীয়ের 2, 6, 10 আমরা জানি অর্থ ত্রিকোণ। 2, 6, 10 হচ্ছে অর্থ ত্রিকোণ।
তাহলে অর্থ ত্রিকোণের ভূমিকা হচ্ছে কি? কর্ম, কর্মের মাধ্যমেই তো অর্থ আসবে। তাহলে এদের চাকরি পাওয়ার সুযোগ দারুণ ভালো এই মাসে। বৃশ্চিক রাশির দ্বিতীয় বা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের চাকরি পাওয়ার সুযোগ বেশি, চাকরিতে প্রমোশন হওয়া, বেতন বৃদ্ধি হওয়া, কর্মের যোগ বৃদ্ধি হওয়া, পরিশ্রমের বিনিময়ে আয় উপার্জন, এইগুলো বাড়বে, যাকে আমরা এক কথায় বলি দাসত্ব বৃত্তি বা চাকরি। এই চাকরির সুযোগ এরা পাবে গোটা মাসটাই। খাবারের প্রতি তাদের আসক্তি বাড়বে, এইগুলো সব দেখা যাবে। এইবার আমি যাব তৃতীয় ভাব। তাহলে তৃতীয়ের অষ্টম ভাব, তৃতীয়ের অষ্টম ভাব হচ্ছে এই সপ্তম ভাব, অর্থাৎ বৃষরাশি যেখানে রবি আছে। তার তৃতীয় থেকে আমরা সাহস, হবি, তৃতীয় থেকে লেখালেখির কাজ, তৃতীয় থেকে ভাই বোন, এইগুলোর বিচার হয়। তাহলে অষ্টম হচ্ছে নেগেটিভ স্থান। এই অষ্টমে যদি তৃতীয় পাতি যাই তাহলে ভাই বোনের শরীর খারাপ করবে, নানা সমস্যা, কিটিকে রোগে ভুগতে পারে, এইগুলো হবে। আর কি হবে? কর্মের যোগাযোগ বিচ্যুত হবে, কর্মের প্রতি তাদের সমস্যা আসবে। অবশ্য যারা অকাল সায়েন্সের ব্যবসা করে, আনঅর্থোডক্স ব্যবসা করে, তাদের কিন্তু ভালো হবে, কারণ অষ্টম স্থান অর্থাৎ সুদের ব্যবসা, জ্যোতিষী ব্যবসা, ওকালতি ব্যবসা, রাজনীতি, যে ব্যবসাগুলো সচরাচর সবাই করে না বা ভেরি কমন নয়, এগুলোকে আমরা আনঅর্থোডক্স ব্যবসা বলি বা অকাল সায়েন্স বলি। এই সমস্ত ব্যবসা, সুদের ব্যবসা, টাকা লেনদেন, দালালি ব্যবসা, এদের কিন্তু ভালো হবে, এদের আয় উপার্জন বৃদ্ধি পাবে, কারণ অষ্টম থেকে এইগুলোর বিচার করা হয়। আবার ভাই বোনের যদি উত্তরাধিকারী সূত্রে কোনো অর্থ পাওয়ার যোগ থেকে থাকে তাহলে তারা তা পাবে। তবে শরীর স্বাস্থ্য ভাই বোনদের ভালো যাবে না, এই ব্যাপারে তাদের সতর্কতা অবলম্বন করাই ভালো। এইবার চতুর্থের সপ্তম, চতুর্থের সপ্তম হচ্ছে দশম। তাহলে চতুর্থের সপ্তম মানে চতুর্থের মারক, সে বসছে কোথায়? চতুর্থের চতুর্থে গিয়ে। তাহলে চতুর্থের সপ্তমপতি যদি চতুর্থে বসে তাহলে মারক প্রতিরোধ হবে, অর্থাৎ তার শারীরিক মানসিক সুখ পাবে, মনের শান্তি পাবে, কারণ মনের মনের জায়গায় বসে আছে এই রবি। আবার সপ্তমপতি রবি, যার ফলে তার মানসিক শান্তি থাকবে। এডুকেশনে যারা আছে, পড়াশুনো যারা করে, তাদের পড়াশুনো ভালো হবে, পড়াশুনোয় মনোনিবেশ হবে, কারণ কেন্দ্রপতি কেন্দ্রেই বসে আছে। চতুর্থপতি চতুর্থের সপ্তমপতি মানে চতুর্থের কেন্দ্র, সে বসে আছে চতুর্থে চতুর্থে সপ্তমে, অর্থাৎ এডুকেশন ভালো হবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে, মন মানসিকতা ভালো থাকবে, ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন হবে, ব্যবসার মাধ্যমে মানে যে অর্থ বা যাই পাবে সেটা তার মানসিক শান্তি দেবে, এইগুলো পাবে। এইবার আমরা যাব পঞ্চম। তাহলে পঞ্চমের অষ্টম, পঞ্চমের অষ্টম হচ্ছে এই সপ্তম ভাব। পঞ্চমের অষ্টম যদি হয় তাহলে পঞ্চমের মারক ভাব, সে বসে আছে কোথায়? পঞ্চমের তৃতীয়। তাহলে এটা পঞ্চমের পক্ষে খুব একটা ভালো হবে না, অর্থাৎ সন্তান শরীর নিয়ে ভুগতে পারে, সন্তানের প্রতিষ্ঠায় ডিস্টার্ব হতে পারে, যারা হায়ার এডুকেশন আছে তাদের সমস্যা আসতে পারে, এইগুলো আসবে। কারণ পঞ্চমের সরি ভুল বললাম, পঞ্চমের ষষ্ঠ ভাব, পঞ্চমের ষষ্ঠ ভাব, পঞ্চমের সপ্তম হচ্ছে একাদশ, তাহলে পঞ্চমের ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাব মানে রোগ, রিপু, জ্বালা যন্ত্রণা, ঋণ, শত্রু, এইগুলো বোঝায়। তাহলে সন্তানের শরীরে ডিস্টার্ব করতে পারে। তবে যেহেতু পঞ্চমের ষষ্ঠ ভাব সন্তানের চাকরি হতে পারে, আবার সে বসে সন্তানের প্রতিষ্ঠা জায়গায়, ফলে সন্তানের প্রতিষ্ঠা লাভ হতে পারে। আমি হিসাবটা ভুল করেছিলাম, সপ্তমের পঞ্চমের অষ্টম নয়, পঞ্চমের ষষ্ঠ। তো ষষ্ঠ থেকে চাকরি হয়, তৃতীয় থেকে প্রতিষ্ঠা হয়। তাহলে পঞ্চমের ষষ্ঠপতি যদি পঞ্চমের তৃতীয় বসে তাহলে সন্তানের প্রতিষ্ঠা লাভ হবে। এইবার ষষ্ঠ, ষষ্ঠের পঞ্চমপতি ষষ্ঠের দ্বিতীয় বসছে, তাহলে ষষ্ঠের বিকাশী ভাব, প্রকাশ ভাব, সে বসেছে দ্বিতীয় অর্থের জায়গায়। অর্থ মানে কি? ষষ্ঠের অর্থ মানে কি? ষষ্ঠকে বলিয়ান করবে, অর্থাৎ শত্রু মোকাবেলা করলে জয় হবে।
এগুলো হবে। রোগ রিপু থেকে সে মুক্তি পাবে। আর কি পাবে? শত্রু ঝামেলা বা যদি ঋণ থেকে থাকে সেগুলো তার পরিশোধ হবে। এইবার সপ্তমের চতুর্থপতি সপ্তমে বসেছে, তাহলে সপ্তমের ভালো হবে, কারণ সপ্তমের কেন্দ্রপতি। সপ্তমের ভালো হবে মানে দাম্পত্য জীবন ভালো হবে, আয় উপার্জন বৃদ্ধি হবে, ব্যবসাপত্র ভালো চলবে, এইগুলো হবে। বাইরের লোকের সঙ্গে তার সুসম্পর্ক বেশি দেখা যাবে, এইগুলো সমস্ত কিছু পাওয়া যাবে। সন্তানের প্রতিষ্ঠা সেগুলো হবে। এইবার হচ্ছে অষ্টম, তাহলে অষ্টমের তৃতীয় পতি, অষ্টমের তৃতীয় পতি এই রবি, সে বসে আছে অষ্টমের দ্বাদশে, ফলে অষ্টমের ভালো হবে না, কারণ মারকের নেগেটিভ হাউস, ফলে এখানে কিছুটা শরীরের খারাপ দেখাবে। কার শরীর খারাপ দেখাবে? জাতকের না, অষ্টম ভাবের। অর্থাৎ অষ্টম ভাব থেকে যে বিচারগুলো হয়, একটু বোঝার ব্যাপার আছে। অষ্টম ভাব থেকে আমরা কি বললাম? ওই যে অকাল সায়েন্সের ব্যবসা করা, গুপ্ত ব্যবসা করা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অপারেশন, এইগুলো কিন্তু ভালো হবে না। অর্থাৎ জাতকের এই সময়ে গাড়ি ঘোড়া চালানো সাবধান, দুর্ঘটনা ঘটতে পারে। কোনো অপারেশন করা দরকার হলে এই মাসে এড়িয়ে চলা ভালো, না করাই ভালো। গুপ্তভাবে যে কাজগুলো করবে, ওই যে সুদের ব্যবসা করা বললাম, এইরকম অনেক কিছুই আছে। যারা রিসার্চ করে তাদের খুব ভালো হবে না। তবে বিদেশে গিয়ে রিসার্চ করলে কিন্তু ভালো হবে, কারণ অষ্টমের দ্বাদশে বসেছে অষ্টমের প্রতিষ্ঠা, তাহলে বিদেশে প্রতিষ্ঠা হবে, অর্থাৎ জন্মভূমি থেকে অনেক দূরে গিয়ে যদি সে রিসার্চ করে বা পড়াশুনো করে, সেটা তার ভালো হবে। এইবার নবম, নবমের দ্বিতীয়বতী নবমের একাদশে। নবমের দ্বিতীয়বতী মানে পিতা, নবম থেকে পিতার বিচার হয়। তো নবমের দ্বিতীয়বতী মানে নবমের অর্থ, নবমের সেভিংস, সে নবমের একাদশে বসছে, অর্থাৎ পিতার ইনকাম বাড়বে, পিতার আয় উপার্জন বাড়বে। পিতা যদি চাকরি করেন তার প্রমোশন, পিতা যদি ব্যবসা করেন সেখানে যেভাবেই হোক তার আয় উপার্জন বাড়বে, অর্থাৎ কর্মের তার উন্নতি হবে।
এইবার দশমপতি, দশমপতি রবি নিজেই, তাহলে সে নিজে বসে আছে দশমের দশমে, অর্থাৎ কর্মের কর্মে ঘরে বসে আছে সে নিজে। তাহলে তো স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে কর্মের উন্নতি হবে। আমি যদি আমার ঘরে বসে থাকি তাহলে কী হবে? আমার উন্নতি দেব না। ফলে এখানে আয় উন্নতি যথেষ্ট হবে। আবার দশমের বিস্তারও ঘটবে, কারণ দশম থেকে বিস্তার বলেছি, অর্থাৎ কর্মের দ্বারা জাতক বরেণ্য লাভ করবে, কর্মের দ্বারা জাতক উন্নতি লাভ করবে, কর্মের দ্বারা জাতক প্রশংসিত হবে, এইগুলি সবই পাবে। যারা রাজনীতি জগৎ আছে তারা বেশ প্রতিষ্ঠা পাবে, জনসমাজের কাছে সে মান সম্মান তার বৃদ্ধি হবে, এইগুলো সবই পাবে। আর দশম থেকে কি বিচার করা হয়? দশম থেকে বাড়ি ঘর ইত্যাদি বিক্রয়ের জায়গা, যে কোনো জিনিস বিক্রি দশম থেকে হয়। তাহলে যারা বাড়ি ঘর বিক্রয় করে ভাবছেন বা জমি জায়গা বিক্রি করবেন, আবার নতুন কিনবেন, বিক্রয় করতে পারেন, বিক্রি হয়ে যাবে। অনেক দিন থেকে জায়গাটা বিক্রি করবো করবো করছি, কিন্তু বিক্রি হচ্ছে না। আবার না বেচলে হয়তো আমি কিনতেও পারছি না, বিক্রি করা খুব প্রয়োজন আছে, বা মেয়ের বিয়ের জন্য জায়গাটা বিক্রি করা প্রয়োজন আছে, বা কোনো কিছু বিক্রয় করা, তাদের এই সময় বিক্রয় হয়ে যাবে। এরপর আমি আসব একাদশ ভাবে। তাহলে একাদশের দ্বাদশ হচ্ছে এই দশম ভাব। সে বসে আছে কোথায়? নবমে, একাদশের নবমে। তাহলে এই দ্বাদশপতি নবমে বসে গিয়ে একাদশে খুব সুবিধা যে হবে তা নয়, কারণ এই একাদশের সঙ্গে ওর কোনো সম্পর্কই থাকছে না ভালো, আর দ্বাদশপতি তো, তাহলে একাদশের খুব একটা সাপোর্ট হবে না। এইবার দ্বাদশ, তাহলে দ্বাদশের একাদশপতি হচ্ছে এই রবি, সে বসছে কোথায়? দ্বাদশের অষ্টমে। তাহলে দ্বাদশ থেকে কী বিষয় হয়? বিদেশ, দ্বাদশ থেকে ব্যয়, দ্বাদশ থেকে শয্যা সুখ, দ্বাদশ থেকে এমন কিছু জায়গা বিচার হয়, অপরিচিত জায়গা, যেখানে আমার স্বাধীনতা নেই, আমার কিচ্ছু করার নেই। হসপিটালে গেলে ডাক্তার কি আমার কথা শুনবে? জেলে যদি যাওয়া হয়, জেলে কি মালিক কি আমার কথা শুনবে? তা যেখানে আমি সম্পূর্ণ পরাধীন, সে যাচ্ছে কোথায়? তার অষ্টমে। ফলে এদের সমস্যাই বাড়বে, এই দ্বাদশভাবে সমস্যা বাড়বে, অর্থাৎ শয্যা সুখ হবে না।
রাতের ঘুম কেড়ে নেবে, এইরকম সমস্যা আসতে পারে। তাহলে এই যেগুলো বলছি, এই দ্বাদশ খরচ, নেগেটিভ খরচ বাড়বে, খরচ বেড়ে যাবে, চিকিৎসা পারপাস খরচ বাড়তে পারে। তাহলে কার এই যেগুলো বিচারগুলো করলাম কার? ওই জাতকের, অর্থাৎ যার বৃশ্চিক লগ্ন বা রাশি। তাহলে বলছেন যে শরীর তো ভালো থাকবে, ইমিউনিটি পাওয়ার ভালো, তাহলে ব্যয় বাড়বে কি করে? চিকিৎসা খরচ হবে কেন? হবে ছেলের পারপাসে, মেয়ের পারপাসে, স্ত্রীর পারপাসে, মা বাবার পারপাসে হতে পারে খরচ, হসপিটালাইজেশন হতে পারে। কারণ দ্বাদশের একাদশপতি দ্বাদশের অষ্টমে গিয়ে বসেছে, দ্বাদশ থেকে হসপিটালাইজেশন। কার হসপিটালাইজেশন? তার পরিবারে, মানে এমন কেউ হসপিটালাইজেশন হবে যেখান থেকে পকেটের টাকাটা কিন্তু এই বৃশ্চিক রাশি বা লগ্নে জাতক জাতিকার পকেট থেকে যাবে। আমি বলছি চিকিৎসা বাবদ ব্যয়, তো তার পরিবারে কেউ হতে পারে, সবসময় তার চিকিৎসা সেটা তো নয়। অর্থাৎ এই যে ঘটনাগুলো বললাম, এই সব ঘটনাগুলো যে জাতকের নিজের হবে তা নয়, জাতকের মেয়ের পারপাসে বা ছেলের পারপাসে খরচ, এডুকেশন পারপাস, স্ত্রীর শরীর খারাপ হতে পারে, মেয়ের বিয়ে দেবে সেই ক্ষেত্রে খরচ হতে পারে, জায়গা জমি বিক্রি হতে পারে, ছেলেকে বিদেশে পাঠাবে জায়গা জমি বিক্রি হতে পারে। অর্থাৎ নানা পারপাস আছে, বিভিন্ন পারপাসে হয়, এইগুলো হবে। এখন আরও ভেঙে ভেঙে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। যদি আপনারা বুঝতে অসুবিধা হয়, এটা একটু ক্রিটিক্যাল, বোঝার একটু ক্রিটিক্যাল। তবে এই ফলগুলো কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতকরা পাবে। তবে এক কথাই বলা যায়, যদি দশমপতি সপ্তমে আছে, ফলে দাম্পত্য সুখ শান্তি বাড়বে, জাতক কর্মের মাধ্যমে বরেণ্য লাভ করবে বা সুনাম যশ খ্যাতি পাবে, দাম্পত্য জীবনে সুখ পাবে, ব্যবসার প্রসার ঘটবে, এইগুলো এক কথাই বলা যায়। তার এইগুলো যদি ভালো হয় তাহলে তার অর্থনৈতিক কাঠামোও বাড়বে, অর্থ সুখ সে পাবে। আর দ্বিতীয় নবমপতি তো বলেই দিলাম, ভাগ্যের সাপোর্ট সে পাবে এইগুলো করতে গিয়ে এই মাসটা। যাই হোক, আমি বৃশ্চিক রাশি বা লগ্নে জাতক জাতিকারা এই রবির রাশি পরিবর্তনে কেমন হবে সেই সম্বন্ধে দু চার কথা বললাম। আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।